আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নূর, আমি নতুন ভিডিও নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমার সঙ্গে যে আছে এই ফিলিপিনি ছেলেটি আমার বন্ধু, এই যে তারপরে একজন আফ্রিকান কেনি, উনি আমার বন্ধু। একসঙ্গে আমরা চলে আসছি সুপার মার্কেটে। আমার এখানে দেখতে পাচ্ছেন একটা হরিণ, হরিণের মানে টেট যাই হোক না কেন একটা পুতুল, মানে আমরা দাঁড়িয়ে আছি যেখানে আমরা যে মার্কেটে এসেছি সব ব্র্যান্ডের মাল এখানে। রোলেক্সের ঘড়ি থেকে শুরু করে আপনার দামি দামি গোল্ডের চেন, আপনার ডায়মন্ডের চেন, মানে সব কিছু এখানে পাওয়া যায় এ টু জেড। আমি একে একে ঘুরতেছি আর আপনাদের জন্য ব্লগ ভিডিও বানাইতেছি। আমার বন্ধুরা বসে আছে আর আমি হাঁটতেছি ঘুরতেছি। আসলেও আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি অন্যরকম হতে চলেছে। এখানে আশপাশে শুধু আমি আর আমি। এখানে দামি দামি দেখেন, এখানে ঝর্ণা, ঝর্ণার পানি বয়ে পড়ছে। এখানে কি সুন্দর ঝর্ণা, আশপাশে মানুষ বসে আছে, আমি ভিডিও করতেছি, আশপাশে মানুষ চলাফেরা করতেছে এখানে সৌদিরা। আর এই মার্কেটে মানে সব কিছু পণ্যই দামি দামি পণ্য, আর সবচেয়ে কম দামি হলাম আমি মনে হয়, কারণ আমার দ্বারা সম্ভব না কিনতে। কারণ এখানে যেগুলো প্রোডাক্ট এগুলো এত দাম, হাই কোয়ালিটি দাম, হাই কোয়ালিটি সব কিছু। আপনাদের এর আগে ভিডিও আমি রোলেক্স ঘড়ি দেখেছি, এখানে দেখেন সবগুলো ডায়মন্ড চেন টেন যা আছে সব কিছু এখানে পাওয়া যায়। আপনারা যারা কিনবেন চলে আসুন জেদ্দা তাহালিয়া সুপার মার্কেট খ্যাত মার্কেটে। এখানে সব ধরনের মার্কেট, সব ধরনের জিনিস পাবেন, দামি দামি জিনিস, দামি দামি শুজ, মানে পেন্সিল হিল এবং দামি দামি ব্যাগ, সব কিছু ব্র্যান্ডের। একটা জিনিস ব্র্যান্ডের ছাড়া পাবেন না। সব এই টি শার্ট যত ধরনের আছে সব ব্র্যান্ড, এখানে ব্র্যান্ড ব্র্যান্ড ছাড়া এই রোলেক্স, আমি তো রোলেক্স আবার সামনে চলে আসলে এই যে রোলেক্স, রোলেক্সের কী দাম বলবো, রোলেক্সের দাম বলে কোনো লাভ নাই, আমিও কিনতে পারবো না, কারণ যারা কিনতে পারবে তারাই কিনতে পারবে। এই যে রোলেক্স, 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 রোলেক্স। যাই হোক, স্বপ্নের যাদের স্বপ্ন তারা কিনতে পারবে, যাদের টাকা আছে। স্বপ্ন তো সবারই, স্বপ্ন আমারও আছে রোলেক্স পরতে, কিন্তু পারবো না, এই পরিমাণ টাকা নেই। একটা রোলেক্সের ঘড়ি যদি টাকা আমার কাছে থাকতো তাহলে আমি দেশে যেয়ে একটা গরুর ফার্ম করে আমি মনে করেন ওইটি নিয়ে থাকতাম, তাহলে বিদেশ পড়ে থাকতাম না, কারণ বিদেশে এই পরিমাণ টাকা খরচ করতাম না, ঠিক আছে, কষ্ট করতাম না, টাকা খরচ করতাম না বলতে কষ্ট করতাম না। যাই হোক, মনে করেন মুখ ফুসকে বের হয়ে গেছে যে টাকা খরচ করতাম না বিদেশে। বিদেশে কিন্তু টাকা খরচ করি না, বিদেশে টাকা ইনকাম করার জন্য আসছি, খুব কষ্ট করে, মানে কষ্ট করতাম না। যাই হোক, আমার বন্ধু কালুয়া বন্ধু বসে আছে এখানে আমার, তারপরে ফিলিপিনি বন্ধু এখানে হাঁটাহাঁটি চলা করতেছে। কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই।